মার্কিন প্রেসিডেন্ট Donald Trump শিকাগোতে সেনা মোতায়েনের যে পরিকল্পনা করছেন তাকে ক্ষমতার অপব্যবহার আখ্যা দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ইলিনয় অঙ্গরাজ্যের ডেমোক্রেট গভর্নর। এমন কোনো জরুরি অবস্থা নেই যার জন্য ইলিনয় ন্যাশনাল গার্ড পাঠানো লাগবে মন্তব্য করে জেবি পিৎজগার বলেন, মার্কিন প্রেসিডেন্ট একটি সংকট তৈরি করার চেষ্টা করছেন। ট্রাম্প এরই মধ্যে রাজধানী ওয়াশিংটন ডিসিতে প্রায় দুই হাজার সেনা মোতায়েন করেছেন বলে জানিয়েছেন বিবিসি। মার্কিন শহরগুলোতে অপরাধ দমনের অংশ হিসেবে সেনা মোতায়েন করা হয়েছে বলে যুক্তি তার। একই নীতি শিকাগো এবং নিউ ইয়র্কেও কার্যকর করবেন বলে শুক্রবার ট্রাম্প জানিয়েছেন। ওয়াশিংটন ডিসির মতো বড় এই দুই শহরও ডেমোক্রেটদের নিয়ন্ত্রণাধীন। শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনস সহ ট্রাম্পের এ মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেন, তার শহরে ন্যাশনাল গার্ড মোতায়েন হবে এমন কোনো তথ্য তিনি এখনও পাননি। শহর কর্তৃপক্ষ যে কোনো ধরনের সেনা মোতায়েনের ব্যাপারে চরম উদ্বিগ্ন বলেছেন তিনি। এ বিষয়ে প্রেসিডেন্টের দৃষ্টিভঙ্গিকে অসঙ্গত, অহেতুক এবং অবিবেচনাপূর্ণ বলেও অভিহিত করেছেন এই ডেমোক্রেট মেয়র। জনসন বলছেন, বেআইনি সেনা মোতায়েন শহরের বাসিন্দা ও আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের মধ্যে উত্তেজনাকে উস্কে দিতে এবং অপরাধ কমিয়ে আনার ক্ষেত্রে শহরের অগ্রগতিকে ঝুঁকির মুখে ফেলতে পারে। এদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ওয়াশিংটন ডিসিতে টহলের দায়িত্বে থাকা ন্যাশনাল গার্ড সদস্যদের সশস্ত্র থাকার নির্দেশ দিয়েছেন। অথচ কয়েকদিন আগে পেন্টাগন এবং মার্কিন সেনাবাহিনী বলেছিল, রাজধানীতে মোতায়েন করা সেনাদের হাতে কোনো অস্ত্র থাকবে না। নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া অপরাধ দমনের লক্ষ্যে ট্রাম্প প্রশাসন রাজধানীতে নজিরবিহীনভাবে এই ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন করছে।